আমাদের জীবনের সব থেকে কাছের ও প্রিয় জিনিসটি হলো আমাদের পরিবার। আমাদের বিপদ আপদ, সুখ দুঃখ সহ সবকিছুতেই এই পরিবারই আমাদের সাথে থাকে। বেশিরভাগ পরিবারেই তো মা বাবা, ভাই বোন, যদিও বাংলাদেশে অনেক যৌথ পরিবারও আছে যারা একসাথে মিলেমিশে জীবন পার করছে। কিন্তু পৃথিবীতে এমনও কিছু আজব পরিবার আছে যাদেরকে দেখে আপনি অবাক না হয়ে পারবেনই না। কি জানতে চান এমনই কিছু আজব পরিবারের সম্পর্কে? ভালোবাসার বন্ধনগুলো আঁকড়ে ধরুন শক্ত করে, শেষ পর্যন্ত দেখতে থাকুন আজব এই পরিবারগুলোকে। Number 1, cold clan. এই পরিবারটিকে পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। 40 জনের এই পরিবারে দাদা দাদি, চাচা চাচি প্রায় সবাই আছে। এই পরিবারের প্রায় সবাই একে অপরের সাথে সম্পর্ক করে তুলেছে, এমনকি ভাই বোন সহ। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, শারীরিক সম্পর্ক। অবাক হচ্ছেন তাই না? পরিবারের দাদা দাদিরা তাদের বোনের সাথে, এমনকি নিজের বাচ্চা তাদের মা বাবার সাথে সম্পর্ক করত। পুরো পরিবার ভয়ঙ্কর পরিস্থিতির ওপর যাচ্ছিল। তাদের ঘর টিনের চালের তৈরি, যেখানে পানি বা ইলেকট্রিসিটির কোনো সুবিধা ছিল না। সত্যি আজকের এই দিনে এখনো দেখা যায় এমন পরিবার যারা কিনা আদিম যুগের নিয়ম এখনো মেনে যাচ্ছে। Number 2, tallest family. এই পরিবারটি হলো ইন্ডিয়ার। এই পরিবারে বাবা থেকে মেয়ে সবাই লম্বা। এরা কোনো প্রোগ্রাম বা কোথাও গেলে অনায়াসে সবার আকর্ষণ কেড়ে নেয়। এই পরিবারের ছেলেটির হাইট হচ্ছে 8 ফিট এবং তার বউয়ের হাইট 6.2 ফিট। তার মেয়ে দুটি এই হাইট ছাড়িয়ে গেছে। তাদের হাইটের জন্য আশেপাশের মানুষেরা তাদের টাওয়ার family বলেও ডাকে। এদের সবার হাইট একসাথে যোগ করলে এরা প্রায় 56 ফিট উঁচু। ভাবতে পারছেন? Number 3, the Silva family. ব্রাজিলে এমন আকর্ষণীয় একটি পরিবার আছে যাদের পরিবারের প্রায় সবার হাতে 6টি করে আঙুল ছিল। তাদের পরিবারের জন্ম নেওয়া ছোট সদস্যদের মধ্যে এমনটি দেখা গেছে। এই 6টি আঙুলের জন্য বিখ্যাত হয়ে গেছে এই পরিবারটি। Number 4, solvest serial killer family. এটি এমন একটি পরিবার যার বড় হতে ছোট সবাই খুনি। কি অবাক হচ্ছেন? ভয় পেন না, পুরোটা তো জানুন। গ্রুসের এই পরিবারে বউ জামাই সহ 2 বাচ্চা আছে। এই পরিবারটি 6 বছরে 30 জনকে হত্যা করেছে, যেখানে তাদের নিজেদের বাচ্চাও জড়িত ছিল। ভয়ঙ্কর পরিবার, তাই না? Number 5, Chhanna family. আপনি হয়তো দেখেছেন কিছু কিছু পরিবার অনেক বছর থেকে একসাথে এক পরিবারে বসবাস করে, কিন্তু এখন আমি আপনাদেরকে যে পরিবারের কথা বলবো তা শুনে আপনি অবাক না হয়ে পারবেনই না। মিজরিয়মে থাকা এই পরিবারটি পৃথিবীর সব থেকে বড় পরিবার, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজেদের নাম লিখিয়েছে। এই পরিবারের মূল সদস্য জিওনা সানার 39টি বউ আছে। এই পরিবারে 98 জন বাচ্চাও আছে। তাদের বাড়িতে 100টি রুম আছে, যেখানে সবাই একসাথে মিলেমিশে থাকে। জিওনা নিজেকে অনেক লাকি মনে করে যে তার এতগুলো বউ একসাথে ভালোভাবে সুখে শান্তিতে বসবাস করছে। ইনফ্যাক্ট আমারও এই ব্যাপারটা জেনে অদ্ভুতই লাগলো বটে। যাই হোক।
Number 6, প্যান্টেলিনকো family. কোনো পরিবার যদি পোষা প্রাণী রাখতে চায় তবে তারা কুকুর, বিড়াল বা ছোট কোনো প্রাণী পোষ মানায়, কিন্তু রাশিয়ার এই পরিবারটি একটি বড় ও তরতাজা ভাল্লুক পালে, যে কিনা মুহূর্তের মধ্যেই কাউকে না কাউকে নিজের পেট ভরানোর নাস্তা হিসেবে খেয়ে নিতে পারে। এই ভাল্লুকটি তারা একটি চিড়িয়াখানায় পেয়েছিল, যার বয়স ছিল মাত্র 3 বছর, যা কিনা সময়ের সাথে সাথে বেড়ে চলে আসছে। বর্তমানে এটি 20 বছরের হয়ে গেছে। তারা এই ভাল্লুকের নাম রেখেছে স্টেফেন। এই ভাল্লুকটিকে দিনে 25 কিলো খাবার খাওয়ানো হয়, যেখানে মাছ, সবজি ও মাংস আছে। তাদের মধ্যে স্টেফেন খুব শান্ত প্রকৃতির, যা কখনোই কারো উপর হামলা করে না। যাই হোক, এটি তার উপর, কিন্তু এই ব্যাপারটি মোটেও স্বাভাবিক কোনো ব্যাপার বলে আমি অন্তত মনে করি না। আমি হলে তো কখনোই একে ঘরে পুষতাম না, পাগল নাকি? Number 7, the best family. Nick best family ও তার পুরো পরিবার আমেরিকার নেভাদা শহরে থাকে। এমনটা মনে হয় তিনি তার সারনেমটি একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছেন। ভাবছেন কেন আমি এমনটা বলছি? দাঁড়ান দাঁড়ান, তাও জেনে যাবেন। নিক ও তার ওয়াইফ দুজনই সবচাইতে শক্তিশালী হওয়ার টাইটেল জিতেছেন। এদের দেখা দেখি এদের বাচ্চারাও এখন স্ট্রংগেস্ট হতে চায়। এদের বাচ্চারা এখন থেকে অন্য বাচ্চাদের তুলনায় বেশি ওজন তুলতে পারে, অর্থাৎ ওয়েট লিফটিং এ এরা অলরেডি পারদর্শী। ডাইলেন, যার বয়স মাত্র 11 বছর, সে 60 গ্রাম ওয়েট, এবং জেসিকা, যার বয়স মাত্র 6 বছর, সে 45 গ্রাম ওজন অনায়াসেই তুলতে সক্ষম। Number 8, উলাস family. এই ফ্যামিলিটি হলো তুর্কি দেশের, যেখানে 19টি বাচ্চা আছে। অবাক করা ব্যাপার কিন্তু এটা নয়, অবাক করা ব্যাপার হলো 19টি বাচ্চার মধ্যে 5 জন হলো কোয়ারিন্ডেল, মানে তারা তাদের হাত ও পা দুটোই ইউজ করে চলাফেরা করে। তাদের দাদা বা আশেপাশের সোসাইটিতে এমন কোনো রোগ নেই। হয়তো আপনিও এই রোগ সম্পর্কে প্রথমেই শুনছেন। অবাক করা ব্যাপার হলেও এটি সত্যি। Number 9, the grey clan. এটি এমন পরিবার, একজনের বেশি পুরুষ ও মহিলা একটি ছোট্ট শহরে থাকে। এই পরিবারের সব সদস্য নিজেদের হাতে বন্দুক নিয়ে থাকে আর তারা সরকারকে অনেক পরিমাণ ঘৃণা করে। পরিবারের বড় সদস্য জন জিরক তার পরিবারের সাথে স্থানীয় এজেন্সির সাথে যুদ্ধ করে যাচ্ছেন। এরা নিজেদের খাবার জোগায় এবং কোনো মানুষকে তাদের সম্পদে ঢুকতে দেয় না। তারা বলেন তারা নাকি কাউকে ভয় করে না। আজব পরিবার, তাই না? Number 10, the surgery family. Marshal নামের এই ফ্যামিলিটি প্রায় সবাই তাদের স্তনের সার্জারি করিয়েছে। এই পরিবারে একজন মা ও 4 জন মেয়ে আর একজন ভাই আছে। 4 মেয়ে ও তার মায়ের স্তন সার্জারি করা, এই কারণে তাদের সবার স্তন একটু বেশি বড় হয়ে থাকে। নিজেদের সুন্দর করতে তারা এই কাজটি করেছে। আজব একটি পরিবার। তো এই ছিল পৃথিবীর কিছু অত্যন্ত আজব পরিবার। ভিডিওটি এই পর্যন্ত। স্বাস্থ্যকর ফুচকা বাড়িতেই বানাতে পারেন, সেজন্যই pinikpi ফুডের আজকের আয়োজন।
তো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন পরিবারটির ব্যাপারে জেনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।